গাজীপুর আমাদের শাহজাহান ভাইকে সাথে নিয়ে আমরা চলে যাচ্ছি জয়ের টেকের উদ্দেশ্যে। আসলে যদি আপনারা কেউ যেতে চান তাহলে এইভাবেই রেল লাইন দিয়ে যেতে হবে। আরেকটা রাস্তা আছে ওই পাশ দিয়ে আপনার কোনাবাড়ি হয়ে আসতে হবে। উন্মুক্ত জলাশয়ের আমাদের একটি মাছ ধরার স্থান, সেটা হচ্ছে কারখানা বাজার। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, মাশাআল্লাহ। আসলে দেখে মন জুড়িয়ে যায়, মন প্রাণ সব জুড়িয়ে যাবে। রেল লাইন দিয়ে যাচ্ছি, এটা একটা ব্রিজ। আমাদের এভাবে পায়ে হেঁটে যেতে হয়। এই পাশটার ভিউ। কারখানা বিলের মধ্যে অনেকে এই ট্রলার দিয়ে আসা যাওয়া করে বিভিন্ন স্থানে, যেমন গাজীপুর কড্ডা, গাজীপুর মির্জাপুর, ভাওয়াল মির্জাপুর, বিভিন্ন জায়গায় যাতায়াতের অন্যতম একটি মাধ্যম হচ্ছে আপনার এই ট্রলারগুলো। এই ট্রলারগুলো দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এদিক দিয়ে গাজীপুরের কড্ডা, ভাওয়াল মির্জাপুর চা বাগান, বিভিন্ন জায়গায় এই ট্রলার দিয়ে যাতায়াত করে মানুষ। অলরেডি ট্রেন চলে আসছে। হ্যাঁ, আমরা খুব সুন্দর একটি ট্রেনের একটা মুহূর্ত আমরা উপলব্ধি করলাম। ওইখানে এক ভাই ঠেলা জালি দিয়ে মাছ ধরতেছে। এখানে আসলে মাছ ছোট বড় সব ধরনের মাছ ধরা পড়ে। ওই যে আমরা দেখতে পাচ্ছি ওই যে ভাইটি ঠেলা জাল দিয়ে মাছ ধরতেছে। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন মনে হয় আপনারা। এটা আসলে ঠেলা জাল বলি আমাদের এখানে, কে কি নামে ডাকে থাকেন সেটা আমরা জানি না, কিন্তু আমাদের এলাকায় ঠেলা জাল বলে। এই যে ভাই তুললো তুললো, জানি না কি মাছ ধরা পড়েছে। হ্যাঁ, মাছ ধরতেছে। সাথেই থাকুন আমাদের, আমরা আপনাদেরকে আমাদের গন্তব্যস্থল জয়ের টেকে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে খুব সুন্দর একটা পরিবেশ। ওই যে ওইখানে আরেকটা ট্রলার আসতেছে অনেক দূরে, তার কারণে ভালোভাবে দেখানো যাচ্ছে না। ওই যে ট্রলার আসতেছে।
দেখা যাক, আমরা আমাদের গন্তব্যস্থলে যাই, যাওয়ার পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় শিকারীবৃন্দ, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, জয়ের টেকের কাছাকাছি। দেখুন আশেপাশে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। দুই পাড়ই হচ্ছে কি পানি আর পানি। আসলে কিছুদিন পরে এদিক দিয়ে ভরা পানি ভরে যাবে সব, ভরা মৌসুম যখন হবে তখন এদিক দিয়ে টোটালি ভরে যাবে। এখানে আমরা অনেকেই শিকারীরা লাইন ধরে ধরে মাছ ধরে থাকবে। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে মানুষ লাইন ধরে ধরে মাছ ধরবে। আর আমরা Joyer Tek আসলে এখান থেকে দেখা যাচ্ছে না, ওই যে ওইটাই হচ্ছে Joyer Tek, এখান থেকে দেখা যায় ও রেল লাইন থেকেই ওইটাই হচ্ছে Joyer Tek. এই বাড়িগুলোর পিছনেই Joyer Tek শুরু। আর ওই পাশটা পড়ে গেছে হচ্ছে গিয়ে আপনার কোনাবাড়ির দিকে চলে গেছে। সামনে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে নামার রাস্তাটা পাহাড়ি রাস্তা, একটু সাবধানে নামবেন যদি কেউ আসেন। খুবই সুন্দর রাস্তা, খাড়া ঢালু রাস্তা। আমার শাহজাহান ভাই নামতেছে, আস্তে সাবধানে নামবেন। আসলে খাদ
ভিডিও করেছি, আমি দুদিন ধরে পড়তাম, তাইলে পুরো ভাইরাল মনে হয়,
তো খাদি, বাবারে বাবা, বিশাল উঁচা, মনে হয় এক পাহাড় থেকে মনে হয় আমরা নিচে নামলাম, তাই না ভাই?
তাইলে পুরো ভাইরাল। সেই খুব সাবধান।
আমরা ওই রেল লাইন থেকে ওই যে ব্রিজটা, ব্রিজের ওই পাশ থেকে নেমে এই যে এই রাস্তা দিয়ে চলে আসছি। আমরা এই জয়ের টেকের একদম শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে Joyer Tek. Joyer Tek আসলে ওই পাশে, কিন্তু আসলে জয়ের টেকের এটা একটা অংশ। পানি যখন বৃদ্ধি পায় তখন এই যে এদিক দিয়ে ওই যে এখানে একটা পাড় দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা পাড় দেখা যাচ্ছে, এই পাড় দিয়ে একদম ওই পাড় দিয়ে প্রতি জায়গায় জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে শিকারীরা মাছ শিকার করবে কয়েকদিন পরেই। এখনো এদিকে তেমন কোনো শিকারী দেখতে পেলাম না, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু ওইরকম কোনো শিকারী এখনো পাইনি। শিকারী সামনের দিকে আছে হয়তোবা, আমরা সামনের দিকে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই রাস্তাটা গেছে হচ্ছে গিয়ে কোনাবাড়ি, কোনাবাড়ী আমবাগ। আমবাগ শাহজাহান ভাই পয়েন্ট নির্বাচন করছে কোথায় দাঁড়িয়ে মাছ ধরবে বা কোথায় বসে মাছ ধরবে। এখানে একটা বড়ই গাছ আছে, বড়ই গাছের নিচে ছায়া আছে। এছাড়া আসলে খুব একটা ছায়া বেষ্টিত জায়গা এই বিলের মধ্যে নাই বললেই চলে। এই ঘাসগুলো ভেঙে ভেঙে সুন্দর করে জায়গা করবে শিকারীরা মাছ ধরার জন্য। এই যেখানে একটা স্পট করেছে, মাছ ধরেছে হয়তোবা, এই যে এই পয়েন্টটাতে মাছ ধরছে।
তো খুব সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, দুই সাইডে তালের বাগান। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশ, আসলে দেখার মতো। প্রচুর পরিমাণে মাছ ধরে এই বিলে থেকে, প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ে। এই যে তালের সারি সারি তালের বাগান, তালের সারিবদ্ধভাবে আছে তাল গাছগুলো।
জাল টানার জন্য রেডি করছি।
হ্যাঁ, এখানে এই যে জাল টান দিবে, সম্ভবত চারটা খুঁটি দিয়ে সীমানা নির্ধারণ করেছে, এখানে জাল টানবে।
বেশি দিকে
এই যে রোডের পাশ দিয়ে যে জায়গাগুলো দেখতেছেন, কয়েকদিন পরে এখনো হয়তোবা মাছ ওইভাবে ধরা পড়ে না, যার কারণে শিকারীদের আনাগোনা একটু কম।
সময় লাগবে 10-15 দিন।
আবার ঈদের ছুটিতে অনেকেই বেড়াতে টেড়াতে গিয়েছে, যার কারণে হয়তোবা শিকারীরা এখানে আসেনি। তো এই পাশ দিয়ে আসলে সকালবেলা না আসলে জায়গা পাওয়া মুশকিল হয়ে যায়, এত মাছ ধরা পড়ে এই বিল থেকে। খুব সুন্দর পয়েন্ট। ওই যে মাছের লাড়া দেখা যাচ্ছে, মাছের কয়েকটা লাড়া দেখতে পেলাম। এই যে ঘাসগুলো, এই ঘাসগুলোর যে ইগুলো, এই যে ঘাসগুলো যে আছে এই পয়েন্টগুলোতে বিশেষ করে রুই মাছ ভালো চাপে। যেই ক্ষেতের মধ্যে এই ঘাসগুলো থাকে, ওই ঘাসের ক্ষেতগুলোতে রুই মাছের খুব ভালো আনাগোনা থাকে। আমরা এদিক দিয়ে ভালো মাছ ধরেছি। এখানে অনেক সময় আমরা শীতকালে লাড্ডুর টুপ, শীত আর গ্রীষ্ম ই নাই, বর্ষাকাল নাই, সব সময় লাড্ডুর টুপ মোটামুটি ভালো ঈদ থাকে, কারণ লাড্ডুতে কাতল খেয়ে থাকে।
জায়গাটা দেখাও, এখানে গভীরতা 30 ফিটের উপরে।
ছোট বড় অনেক ধরনের কাতল মাছ আছে, বাইম মাছ আছে, বিভিন্ন ধরনের টুপে বিভিন্ন ধরনের মাছ ধরা পড়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটি পরিবেশ, মাছ শিকার।
গভীরতা
আসলে এখান থেকে গভীরতা শুরু। আমাদের যে Joyer টেক বলে সাধারণত, জয়ের টেকের এটা হচ্ছে এই পাশের মাথা, সর্বশেষ মাথা হচ্ছে এখানে। আপনাদেরকে ওই পাশেও নিয়ে যাব দেখানোর জন্য। এই রাস্তাটা আমবাগের দিকে চলে গেছে সরাসরি। এই যে এখানেও একটা ভালো একটা পয়েন্ট আছে মাছ ধরার জন্য।
গভীরতা 30 ফিট ছিল।
এখান থেকে আসলে পানির গভীরতাটা কতটুকু আসলে বলা মুশকিল, কারণ কিছু কিছু জায়গায় 30 ফিট, কিছু কিছু জায়গায় 40 ফিট, কিছু কিছু জায়গায় 50 ফিটও আছে।
40 40।
আমরা সাধারণত লেপি ফালানোর পরে আপনার টুনগুলো ই হয়ে যায়, একদম ডুবে যাওয়ার মতো অবস্থা। এখানে আমাদের একজন শিকারী ভাই মাছ ধরছে। আসলে মাছ ধরা হচ্ছে শৌখিনতা, এই শৌখিন মাছ শিকারী, মৎস্য শিকারী এখানে মাছ ধরছেন। হয়তোবা আজকে মনে হয় সর্বপ্রথম এসেছি কিনা জানি না, ভাইয়ের সাথে কথা বললে হয়তোবা বুঝতে পারবো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই একটু এদিকে ফিরেন। ভাইয়ের বাড়ি কোথায়?
বাড়ি হইছে রাখাইলা চালা।
রাখালিয়া চালা, তার মৌচাক রাখালিয়া চালা না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, কাছাকাছি, খুব একটা দূরে না, আবার মোটামুটি দূরেও আছে।
হ্যাঁ,
তো এখানে কি আজকে কি প্রথম আসলেন?
আজকে প্রথম আছি, এই আধা ঘন্টা দিন।
কখন আসছেন? আধা ঘন্টা হয় না? ও, তার মানে চার করছেন?
হ্যাঁ স্যার করছি।
চার করছেন। এখনো তো মাছ মনে হয় পান নাই।
না না না,
আচ্ছা, মাছের দেখা এখনো মিলে নাই।
মাছের কোনো আনাগোনা, মাছের কোনো
গত বছর মাছ মারছিলেন এখানে?
হ্যাঁ প্রচুর প্রচুর মাছ।
কিরকম মাছ পাইছেন? হ্যাঁ, প্রচুর মাছ পাইছেন।
হ্যাঁ
হ্যাঁ, আমরা এখানে প্রচুর মাছ ধরছি, কারণ গত বছর রুইয়ের ইগুলো, রুই মিরকা প্রচুর পরিমাণে ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমরা আসলে আজকে দেখার জন্য আসছি যে শিকারীরা বসছে কিনা, যদি বসে আর পয়েন্ট পানি কিরকম হয়েছে এগুলো দেখার জন্য আসছি। আমরা হয়তো বা কয়েকদিনের ভিতরে আবার আসবো মাছ ধরার জন্য। আসলে এই জয়ের টেকের যে জায়গাটা আসলে দেখার মতো একটা জায়গা, মাছও পর্যাপ্ত মাছ। এই বিলটা কখনো শুকায় না, যখন একদম শেষ পর্যায়ে চলে যায় তখনও দেখা যায় 20 ফিট 25 ফিট পানি থাকে, কখনো শুকায় না, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, মাছ ধরেন। আমরা একটু সামনে দিকে, আর শিকারি আছে নাকি সামনে?
না না,
ও, আজকে এই পাশে আর শিকারি নাই, সম্ভবত ওই যে ওদিকে দেখা যাচ্ছে, ওইদিকে মনে হয় কিছু শিকারি বসছে।
হ্যাঁ দক্ষিণ পাশে।
হ্যাঁ, দক্ষিণ পাশে। আমরা ওইদিকেও যাব আপনাদেরকে দেখানোর জন্য।
যাক, আপনার লোকেশনটা অনেক সুন্দর, হিট হইতে পারে বুঝছেন, প্রথম সিজন তো এখন হিট হলে মোটামুটি বড় মাছের হিট হবে, একটু খেয়াল রাখেন আর কি।
আসলে বড়শি দিয়ে মাছ ধরাটা হচ্ছে আপনার ধৈর্যের একটা বিষয়, ধৈর্যের বিশাল বড় একটা পরীক্ষা এখানে। হয়তোবা মাছ হতেও পারে, মাছ নাও হতে পারে।
আর যেখানে বসছেন গরমে তো সিদ্ধ হয়ে যাবেন,
আপনার ছাতি টানার নাই?
না না,
এ ভাই, ছাতি টানা এলন, প্রচুর পরিমাণে রোদ।
একটু বাতাসও লাগবে না তো, খারাপ লাগলে উঠে যান, কারণ দুই চার বিনা তো এমনি গরম বাতাস তো লাগবেই না।
ঠিক আছে ভাই, চেষ্টা করেন। আর একটা ছিপি আনছেন?
হ্যাঁ
ধর এক ছিপ দিয়ে কি মাছ ধরবেন?
আইছি প্রথম প্রথম করলে আদার রুটি আর ডিম।
কি আদা কি দিছেন? ও, ডিম রুটি না? এখন তো আর কিছুদিন আগে তো মনে করেন শীতকালে আমরা লাড্ডু খেলছি এখানে, এখন তো লাড্ডু চলবে না মনে হয়, লাড্ডু একটু কম খাইবো।
না না
তারপরে খাইবো না যে একবার তা না, কাতলগুলো তো ঠিকই আছে।
মাছ এখন কাছে যাবে গেছে না,
কাশি কাশি ফেলাইছেন না দূরে?
না,
ওই যে ওই যে।
খারাপ আসা?
হ্যাঁ
ও, পানি কিরকম?
পানি তাও 20 ফিট আছে।
20 ফিট আছে না? এই কাশি পানি 20 ফিট আছে। ঠিক আছে ভাই, মাছ ধরেন, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
রাখালিয়ার চালা থেকে এই ভদ্রলোক চলে আসছে মাছ ধরার জন্য। শখের তো কোনো শেষ নাই। এই পাশেও একটা খামার আছে, ওই পাশ দিয়ে বয়ে গেছে উত্তরবঙ্গের ট্রেন লাইন। এটা একটা মৎস্য খামার, এখানে মাছ চাষ করে। অনেক বড় একটি খামার দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় একটা খামার। এখন সম্ভবত রেণু দিচ্ছে, রেণু দিচ্ছে হয়তো বা বেশ কিছুদিন আগে। এই না শাহজাহান ভাই দেখেন এইখানকার পয়েন্টটা দেখছেন আপনি, গাছের ছায়ার মাঝে বৈশা, হায় মাশাআল্লাহ, সারাদিন ছায়া থাকবো। জায়গাটা তো খুব সুন্দর। পয়েন্টটা দেখেন, খুব সুন্দর একটা পয়েন্ট।
আসলে আমরা যদি এখানে যখন মাছ ধরতাম গত বছর, যদি সকাল সকাল না আসতাম তাহলে এই রোডের পাশ দিয়ে কখনো জায়গা পেতাম না। এমন আছে এক হাত দুই হাত পর পর মানুষ দাঁড়িয়ে যেত, এমনকি একজনের উপরে আরেকজন বসি ফালাইতো। এই যে বড় বড় জাল ফিট করে রাখছে, মাছের হয়তো ওই রকম আনাগোনা এখনো শুরু হয় নাই, যার কারণে ওই জালগুলো ফিটিং করে নাই। আসলে এই পাশটা অনেক দূর, আর যাব না আমরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এদিক দিয়ে আসলে শিকারি আজকে আর নাই। আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর একটা পরিবেশ। আসলে এদিকে একদম কোনাবাড়িতে গিয়ে ঠেকছে, এইখান থেকে Joyer Tek. ওইখানে কিছু শিকারি বসছে, মাত্র গেছে ওইখানে, তো ওনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা ওই দিক দিয়ে ঘুরে যাব, দেখি মাছ ধরছে কিনা তারা। আপনারা সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর মাছ ধরার ভিডিও যারা পছন্দ করে থাকেন আর গাজীপুরের বিভিন্ন বিল সম্পর্কে যাদের জানা প্রয়োজন, তারা আমার এই পেজটি বা আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে কন্টিনিউ আপডেট পেতে পারেন। বিলটি অনেক বড় হওয়ার কারণে এক পাশে আজকে প্রথম পর্বে দেখাচ্ছি, দ্বিতীয় পর্বে অপর প্রান্ত দেখাবো ইনশাল্লাহ।